এখন বাজে মাত্র 7টা, দেখে মনে হচ্ছে সকাল 9টা বাজে। দেখো রোদের তাপ। তো তোমাদের দাদা ভাই ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিচ্ছে, আর আমি ওই দিকটাতে কাজগুলো সেরে নিচ্ছি। এই ওষুধটা মানে এনার্জির জন্য দিয়েছে, দুধের সাথে খেতে হয়, তো যাতে টায়ার্ড না হয়ে পড়ে শরীর, তার জন্য এই ওষুধটা হোমিওপ্যাথি ডাক্তার দিয়েছে। আর প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পরেই এই মানে ওষুধটা এক গ্লাস দুধের সাথে আমি বাবানকে ডেলি খেতে দিই। কথা বলতে বলতে গুড মর্নিং করা হয়নি তোমাদের সাথে, তো এখন থেকেই আমি গুড মর্নিং তোমাদের জানিয়ে আমার এই ব্লগটা স্টার্ট করছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা আমার পাশে থেকে আমার এই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর এই যে দেখো এখানে ছোচা বসে আছে, ছোচা ছোচা ছোচা, রোজি মামা ছোচা, <laughs> তুমি ছোচা।
তোমাদের দাদা ব্রেকফাস্ট আনতে গেছে, ততক্ষণে আমি বিছানাটা পরিষ্কার করে বাকি যে কাজগুলো আছে সেগুলো সেরে নেব। আর আজকে ভাবলাম বাইরের থেকে কিছু ব্রেকফাস্ট আনিয়ে নেব, তাই আজ ব্রেকফাস্ট ঘরে বানালাম না। এক এক সময় ব্রেকফাস্ট লাঞ্চ এসব বানাতে না বিরক্ত বোধ হয়, মনে হয় কী বানাবো কী খাবো, এই এক দুশ্চিন্তা। বাবানকে দেখো কীভাবে টিভির কাছে গিয়ে টিভি দেখছে, যতই বারণ করি তত আরও বেশি করে করতে থাকে। আজকাল ছেলেরা কোনো কথা শুনতে চায় না। আমরা ছোটোবেলায় মা বাবা বলতো যা তাই শুনতাম। বাবানের চোখের সমস্যা, আর চশমা দিয়েছে সেটাও পরে না, ডাক্তার সবসময় ওকে চশমা পরেই থাকতে বলেছে। তার উপরে দেখো টিভির সামনে গিয়ে টিভি দেখছে। তবে চলো এখন আমি ব্রেকফাস্টটা করে নিই। আমার বিছানা টিছানা সব পরিষ্কার হয়ে গেছে। আজকে ব্রেকফাস্ট করে নেব একসঙ্গে তিনজন। আর আমাদের ব্রেকফাস্টে থাকছে আজ ইডলি, চাটনি, বড়া আর জিলিপি আনতে বলেছিলাম, তোমার দাদা তাই নিয়ে আসছে। তো আমি এক প্লেটের মধ্যেই বেড়ে নিলাম, তোমার দাদা আর আমি একসঙ্গে খাবো। বাবানকে আলাদা দিয়েছি।
লাঞ্চটা বানানোর পরে তারপর আমি রাতেরটা এখন রেডি করে নিচ্ছি। লাঞ্চে আমি বানিয়েছিলাম একদম সিম্পল পাতলা মুসুরির ডাল করেছিলাম, আর তার সাথে বানিয়েছিলাম আলু চোখা। এখন রাতের ডিনারের জন্য বানিয়ে নিচ্ছি চানা মশলা, আর রাতে এসে আমি পুরি বানিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। কুকারে আমি ছোলাটাকে সেদ্ধ করে নিয়েছি। দারচিনি, লবঙ্গ, লবণ আর একটা তেজপাতা দুখণ্ড করে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো জিরা সোমবার দিয়ে, একটুখানি হিং দিয়ে, তারপরে পেঁয়াজ বাটা, টমেটো বাটা, সব কিছু মশলা একসঙ্গে দিয়ে চানা মশলা দিয়ে আমি নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। আর চানা মশলাটা কিন্তু আমি ঘরেই বানিয়েছি। তো কথা বলতে বলতে দেখো আমার কিন্তু রেসিপিটা হয়ে গেছে। আমার এই চানা মশলার পুরো রেসিপিটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমার একটা চ্যানেল আছে দেবাশিস কুকিং চ্যানেল, তোমাদের ওখানে গিয়ে তোমরা ক্লিক করে দেখে নিও। এবার চলে এলাম রান্না সেরে আমি ঘর মোছামুছির কাজ। তো ঘুম থেকে দেরি করে উঠেই সময়ের মধ্যে পুরো কাজগুলো আমি কিভাবে দেখো সেরে নিচ্ছি। আমার বাকি থাকলেও বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, তারপরে গ্যাস মোছা, এগুলো এখন সেরে নিতে হবে। আমি ঘরের কোনাগুলো কিন্তু ভালো করে আজকে ঝেড়ে মুছে নিলে তবেই আমার শান্তি হবে। শুধু ওপরে ওপরে পরিষ্কার করলে কি ময়লা চলে যায় তা না, ঘরের কোনাগুলো কিন্তু ভালো করে ঝেড়ে মুছে নিতে হয়। মা বলতো ঘরের কোনাগুলো যদি না মোছা হয় তাহলে নাকি ঘরের লক্ষ্মী থাকে না। সত্যিই তো, এটা কিন্তু একদম সত্যি। আমাদের ঘরের প্রত্যেকটা জায়গায় লক্ষ্মী বাস। তাছাড়া ঘরের কিছু অংশ বাদ দিয়ে যদি পরিষ্কার করা হয় তাহলে কিন্তু ভালো লাগে না। যেমন আধা পেট খেলে যেন মনে হয় যে আমরা খাইনি, পেট ভরেনি, তেমন ঘরটাও আধা পরিষ্কার করলে যেন মনে হয় ঘরটা ঠিক করে মোছামুছি হয়নি, পরিষ্কারও হয়নি। বাসন দেখো কত জমেছে, এগুলো আমাকেই আজকে পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার তো করতেই হবে, আমার সংসারের কাজ তো আমাকেই করতে হবে। তবে হ্যাঁ, শাহরুখকে যখন ছেড়ে দিয়েছি তখন সেগুলো কাজ আমাকেই করতে হবে। একটু পরিশ্রম হবে, হাত ব্যথা হবে। এতদিন তো আমি করিনি, আমার অভ্যাস ছিল না। হ্যাঁ, তবে শাহরু না আসলে আমিই করতাম, তার জন্য একটু খাটনিটা আমার বেড়েই গেছে। তো কী করা যাবে।
ठीक है बाय, मैं भेज देता हूँ। একটু ফটো তুলে দাও তো।
বাসন মাজা পুরো কমপ্লিট। আর যে বাসন মাজা এই যে সিঙ্কটা, এটা কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার না করলে যে জলের একটা লেয়ার বসে, যেটাকে বলে আমরা শ্যাওলা, যদি একবার বসে না তাহলে ওঠাতে খুব কষ্ট হয়। আর তাছাড়া এই নোংরার মধ্যে বাসন রাখতেও কিন্তু প্রচণ্ড ঘৃণা লাগে, যেটাকে বাংলায় বলে ঘৃণা, মানে ভালো লাগে না। তো এখন গ্যাসগুলো আমি মুছে নিচ্ছি, গ্যাসটা মুছে নিচ্ছি, এটা হচ্ছে আমার লাস্ট কাজ। এবার আমি যাব রেডি হয়ে আমার আর একটা কাজে, সেটা হলো বড় কাজ, মানে সকাল থেকে আমাকে রাত্রে পর্যন্ত যেখানে থাকতে হয় সেই কাজে আমাকে এখন যেতে হবে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি লাইক করে দিও, আর রোজকারের মতো একটুখানি কমেন্ট করে দিও। কমেন্ট করলে তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, আর আমি একটু ভিডিও বানাতে মোটিভেট হই। তোমরা একটু আমায় ভালোবাসায় দিয়ে পাশে থেকে আমাকে সাপোর্ট করো, কারণ আমি অনেকটাই পিছিয়ে আছি। আর তোমরা আমার পাশে থাকলে আমার এই ব্লগটাকে কিন্তু আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো tata, bye bye, take care.